ধারাবাহিকভাবে প্রথম দিন থেকে শেষ অবধি ছেলেরা একটা ধারা বজায় রেখে ফুটবল খেলেছে। এবং আমি ছেলেদেরকে বলবো, এই যে এত সম্মানিত হচ্ছে, এর আগে কখনো হয়েছে কিনা আমি জানি না, যে বিভিন্ন জায়গায় একটা শুরু হয়ে গেছে যে এখানে আজকে সম্বর্ধনা, এখানে আর সম্বর্ধনা। এতে কিন্তু মাথাটা ঠিক রাখতে হবে এই প্রতিটা ছেলেদের, কারণ এদের মধ্যে একটা ফুটবল আছে। এবং শুধু এদের মধ্যেই নয়, আগামী দিনে এবং আগামী বছর যখন আমরা Santosh Trophy খেলবো, হয়তো 250 জন ছেলে আসবে। তো সুতরাং এইটা কিন্তু তাদের দায়িত্ব, এই ট্র্যাডিশন বা এই যে ধারাটাকে বজায় করে আরও ভালো ফুটবল কি করে খেলা যায়, যে ক্লাবে খেলি সেইখানে যাতে আমি আরও ভালো খেলতে পারি, তবেই কিন্তু আমাদের স্বপ্ন পূরণ যেটা সেটা হবে।
আমি যতদূর ছেলেদেরকে কাছ থেকে দেখেছি, এরা অত্যন্ত সাধারণ এবং যেটা সচরাচর হয় যে মাথা ঘুরে যাবার ব্যাপার যেগুলো নিয়ে প্রশ্ন, আশা করছি সেটা হবে না হয়।
বাংলা এখন দেশের সেরা। Santosh Trophy জয়ের সোনার ছেলেদের সম্বর্ধনা দিল ইস্টবেঙ্গল ক্লাব। এদিন ইস্টবেঙ্গল ক্লাব তাঁবুতে উপস্থিত থাকলেন Santosh Trophy জয়ের কোচ সঞ্জয় সেন সহ সমস্ত খেলোয়াড়রা। উপস্থিত থাকলেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত, আইএফএ চেয়ারম্যান সুব্রত দত্ত সহ আইএফএর কর্তা ব্যক্তিরা। এছাড়া উপস্থিত থাকলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। স্বাভাবিকভাবেই জাঁকজমকপূর্ণ এই অনুষ্ঠান হয়ে উঠেছিল একেবারে চাঁদের হাট। কোনোরকমভাবেই সম্বর্ধনা যেন এদের মাথা ঘুরিয়ে দিতে না পারে, এই কথাই বারবার উঠে এলো এদিনের এই সংবর্ধনা মঞ্চ থেকে। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি তো বেজায় খুশি। তিনি অবশ্যই ধন্যবাদ জানালেন কোচ সঞ্জয় সেন সহ গোটা আইএফএকে। এর পাশাপাশি বাংলাকেও কিন্তু ভারতের দরবারে আগামী দিনে সাফল্যের পথ এগিয়ে নিয়ে যাবে এই ধরনের ছেলেরা। আগামী দিনে জেলা স্তরের খেলা আরও বাড়াতে হবে। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস তিনি অবশ্যই ধন্যবাদ জানালেন ক্রীড়াপ্রেমী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। Santosh Trophy জয়ের সব ছেলেদেরই ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকারের বিশেষ উদ্যোগে চাকরির ব্যবস্থা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বললেন কোচ সঞ্জয় সেন কিংবা আইএফএ সচিব অনির্বাণ দত্ত, শুনব।
আমি যতদূর ছেলেদেরকে কাছ থেকে দেখেছি, এরা অত্যন্ত সাধারণ এবং যেটা সচরাচর হয় যে মাথা ঘুরে যাবার ব্যাপার যেগুলো নিয়ে প্রশ্ন, আশা করছি সেটা হবে না হয়তো, কিন্তু আমি তো সঠিকভাবে হবেই না এরমভাবে বলা যায় না, কিন্তু আমি যতদূর বুঝেছি আমার সীমিত জ্ঞান দিয়ে, তারা যথেষ্ট সততার সাথে তারা যে কাজটা করেছে এবং আগামী দিনেও সেটা করবে বলে আমার মনে হয়। কিন্তু কোনো কিছু মানে গ্যারেন্টি বলে কিছু হয় না, কিন্তু একটা বিশ্বাস আছে নিশ্চয়ই।
দাদা, শেষ প্রশ্ন, বাংলার ফুটবলের এই যে তারকা ফুটবলাররা যারা উঠে এলো, আগামী দিনে এরা দেশকে প্রতিনিধিত্ব করার কিরকম কি আপনার?
দেখো, ব্যাপারটা হলো এরপরে এগুলো তো কন্টিনিউয়াস নজরদারি তো আমি আর করতে পারবো না। ব্যাপার হলো এদের মধ্যে একটা খেলা আছে, সেটাকে শান দিতে হবে যাতে আরো ধারালো করা যায় এবং যে সুযোগটা পাবে আগামী দিনে কেউ না কেউ সুযোগ পাবে। আজকে চাকু মান্ডি, আদিত্য পাত্র ইস্টবেঙ্গল ক্লাবের রেজিস্ট্রেশন হয়ে গেছে, তারা আজকে এইখানে নেই, তারা গোয়া গেছে। তো সুতরাং এটা একটা স্টেপ অ্যাহেড। তারা কলকাতার লিগ খেলে আজকে ইস্টবেঙ্গলের আইএসএল টিমে তারা রেজিস্ট্রেশন হয়ে গেছে। তো সুতরাং আগামী আরো যেসব খেলোয়াড়েরা সুযোগ পাবে সেই সুযোগটাকে কাজে লাগাতে হবে এবং সেটা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারে, they got the potential, so let's see, এটা দেখার বিষয়।
আমরা লিগের ফরম্যাটে অনেক চেঞ্জ এনেছি যাতে খেলা বাড়ে, প্লেয়াররা খেলার সুযোগ পায়, নিজেদেরকে ফিটনেসের টপে নিয়ে যেতে পারে। এবং আজকে এটা আমাদের মাননীয় ক্রীড়ামন্ত্রী বললেন, আমার মনে হয় সেটাও একটা খুব ভালো দিক যে অফ সিজনে যদি আমরা কোচকে দিয়ে এই প্লেয়ারগুলোকে নিয়ে ক্যাম্প করাতে পারি, তাহলে কিন্তু এই প্লেয়ারগুলো একটা জায়গায় থাকবে। এবং যেরকম আমাদের আন্ডার 20 হতে চলেছে, আমরা আন্ডার 20-র জন্য প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আলাদা করে ট্রায়াল করছি, যে নতুন জেনারেশন, নতুন প্রজন্মের প্লেয়ারদেরকে তুলে আনার লক্ষ্য সেই তাগিদে। বা সেই প্লেয়ার থেকে বেছে আমরা আন্ডার 20 টিম করবো। সেই টিমটা যদি ভালো পারফর্ম করে, তার মানে আরেকটা ব্যাচ প্লেয়ার কিন্তু বাংলার রেডি হয়ে গেল। আমাদের একাডেমির কাজ শুরু হয়েছে, আমাদের এজ গ্রুপের কাজ হচ্ছে, বিসি রয় আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তো ধারাবাহিকতা মানে কিন্তু চ্যাম্পিয়নশিপ হতে পারে না, ধারাবাহিকতা মানে ভালো পারফরমেন্স। প্লেয়ারদের ইনজুরি থাকে, অ্যাভেলেবিলিটি ইস্যুস থাকে। এই যে এই প্লেয়াররা খেলছে, এদের সিংহভাগ আমি অন্তত আশা রাখবো যে এরা আইএসএল এ চলে যাবে, আই লিগে চলে যাবে। আইএসএল I লিগে যাওয়া মানে আগামী বছর কিন্তু এই প্লেয়াররা Santosh Trophy আর খেলতে পারবে না। কিন্তু সেটাও আমাদের কাছে প্রাপ্তি, কারণ আমাদের প্লেয়াররা যত উপরে উঠবে, যত ভালো খেলবে, সেটা বাংলার সাকসেস আমাদের। তার মানে এদের রিপ্লেসমেন্ট নিয়ে চিন্তা ভাবনা শুরু করতে হবে যে কারা এদের জায়গাটা নেবে, এবং সেটা নিয়ে কিন্তু আমরা অলরেডি কাজ করতে শুরু করেছি। যে আন্ডার 20-তে ফোকাস, তার কারণ হলো নেক্সট জেনারেশন অফ প্লেয়ার্সটা আন্ডার 20 থেকে উঠে আসবে। আমাদের কোচেস কমিটির মেম্বারদের সাথে কথা হচ্ছে, তারা নিজেরা উপস্থিত থাকবেন জেলায় জেলায় ট্রায়ালগুলো কন্ডাক্ট করতে, যাতে সেরা প্লেয়ারটাকে আমরা তুলে আনতে পারি। এবং আমার ধারণা আন্ডার 20 প্লেয়ার আসলে তাদের ক্লাব পেতেও খুব একটা অসুবিধা হবে না। যারা ভালো আন্ডার 20-তে খেলতে পারে সেরকম প্লেয়ার আসলে আমার ধারণা সব প্রিমিয়ার ক্লাবরাই, প্রথম সারির ক্লাবরা যদি নাও নেয়, অন্য অন্য প্রিমিয়ার ক্লাবরা তাদেরকে জায়গা করে দেবে। আর আমরা যদি প্লেয়ারগুলোকে একসাথে ধরে রাখতে পারি, তাহলে আগামী দিনে সাফল্য আসবে।
সবাই বলেন যে ভালো টিচার হলে নাকি ভালো ছাত্র হওয়া যায়, অনেকেই বলেন। আমার মনে হয় যে এই মুহূর্তে ভারতবর্ষের সেরা কোচ সঞ্জয় সেন, তার নেতৃত্বেই আজকে এটা সম্ভব হয়েছে।
আমি সব জায়গায় একটা কথা বলি যে প্রথম হওয়া খুব সহজ, কিন্তু সেটাকে ধরে রাখা খুব কঠিন। এটা ঠিক, আমি সঞ্জয় দার সঙ্গে একমত। এই যে বারবার সম্বর্ধনা, এটাতে প্লেয়ারদের ভাবতে হবে যে এটা কিন্তু কিছুই করনি, তোমরা শুধু মাধ্যমিক পাশ করেছো, অনেক দূর যেতে হবে, শুধু বাংলা দলের হয়ে খেলেছো। তোমাদের যদি লক্ষ্য থাকে ভারতীয় দল, লক্ষ্য থাকে তোমরা আইএসএল খেলবে, বড় জায়গায় খেলবে, রেগুলার খেলবে, তাহলে কিন্তু তোমাদের অনেক বেশি করে মনোযোগ দিতে হবে।
সাফল্য, সম্বর্ধনা এবং আগামী দিনের এই সম্বর্ধনার পাশাপাশি সাফল্য ধরে রাখার একটা প্রয়াস থাকতে হবে সবাইকে। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।